আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আপাত দৃষ্টিতে একটি সাধারণ দ্বিপাক্ষিক বৈঠক মনে হলেও এর আড়ালে লুকিয়ে আছে এক বিশাল ভূ রাজনৈতিক খেলা। আমাদের দেশের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান সম্প্রতি দিল্লি সফরে যাচ্ছেন। পত্র পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব অজিত দোভালের আমন্ত্রণেই তিনি সেখানে যাচ্ছেন। প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয়, বরং একটি আঞ্চলিক সম্মেলনের অংশ। কিন্তু এর প্রেক্ষাপট, সময় এবং এর সঙ্গে জড়িত চরিত্রগুলো বিশ্লেষণ করলে আমরা দেখব এটি বাংলাদেশের জন্য বর্তমান সময়ে এক গভীর সংকেত বহন করে আনছে। আপনারা জানেন, এশিয়ার কয়েকটি দেশ মিলে মার্কিন স্বার্থ সংরক্ষণের জন্য একটি সামরিক প্যাক্ট বা সংগঠন তৈরি করেছিল। লক্ষ্য হলো প্রশান্ত মহাসাগরীয় উপকূলে তাদের শক্তি বৃদ্ধি করা। ভারত এই জোটের নেতৃত্বে রয়েছে। সেই সম্মেলনের বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভারত আয়োজক দেশ হওয়ায় ধরে নেওয়া যায় ভারত সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ বা নিমন্ত্রণ পেয়েই সবাই সেখানে যাচ্ছেন। কিন্তু কেন এই মুহূর্তে বাংলাদেশের অংশগ্রহণ এত বেশি আলোচিত এবং গুরুত্বপূর্ণ? আসলে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ, এই নিরাপত্তা প্যাক্ট এবং জনাব অজিত দোভাল, যিনি ভারতীয় নীতি নির্ধারণের একজন অন্যতম প্রধান ব্যক্তি, এই পুরো প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশের উপস্থিতি নতুন এক মাত্রা যোগ করেছে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সামনে রেখে মূলত চীনের একটি শক্তিশালী প্রতিপক্ষ তৈরি করার চেষ্টা করছে। চীনের প্রভাব বলয় ভাঙতে বঙ্গোপসাগরের তীরবর্তী দেশগুলো নিয়ে একটি কৌশলগত দেয়াল তোলার চেষ্টা চলছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন চীনের সঙ্গে এমনকি পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক বেশ গভীর হয়েছে। এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে হঠাৎ করে এমন একটি বৈঠকে নিমন্ত্রণ পাওয়া এবং সেই নিমন্ত্রণ গ্রহণ করা কোনো সাধারণ ঘটনা নয়। দ্বিতীয়ত, আপনারা সবাই জানেন ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে আমেরিকার একটি নিরাপত্তা সমঝোতা স্বাক্ষর হয়েছে। অন্যদিকে ভারতের সঙ্গেও কিন্তু একটি কৌশলগত সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিষয়টি এমন, আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধ চললেও সামরিক বা কৌশলগত সম্পর্ক কিন্তু নষ্ট হয়নি।
এই সম্পর্ককে কেন্দ্র করে চীনকে রাখা হয়েছে মূল প্রতিপক্ষ হিসাবে। সম্ভবত হোয়াইট হাউস এই অঞ্চলে কোনো ঝুঁকি দিতে চাচ্ছে না, আর এমন সময়েই এই সম্মেলন। আমরা দেখেছি এর কিছুদিন আগে জনাব আলী রিয়াজ, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের দক্ষিণহস্ত, এবং জনাব খলিলুর রহমান নিজেও আমেরিকা সফর করে এসেছেন। এরপরই দিল্লিতে যে পরপর দুদফা সন্ত্রাসী হামলা হলো, সে বিষয়টিও এই সফরের প্রেক্ষাপটে চলে এসেছে। ভারত স্পষ্টত এর জন্য পাকিস্তানকে দায়ী করছে, আর তাদের অভিযোগ পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের মাটিকে ফুটপ্রিন্ট হিসাবে ব্যবহার করছে বা করার পরিকল্পনা করছে। এমন একটি অভিযোগ এনে বাংলাদেশের সরকারকে নাস্তানাবুদ করার জন্য দিল্লিতে যখন তুমুল প্রস্তুতি চলছে, ঠিক সেই সময়টাতে জনাব খলিলুর রহমানের এই বৈঠক নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র সম্ভাবনা আর আশঙ্কার দিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর প্রধান বাংলাদেশে সফর করেছেন। স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরের মধ্যে এই প্রথম পাকিস্তানের কোনো নেভাল শিপ বা নৌবাহিনীর জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে। যে কোনো বিচারে এটি কিন্তু ভারতের মাথা ব্যথার কারণ। এটি ভারতের চক্ষু চড়ক গাছ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। দিল্লি এই বিষয়টি কোনোভাবেই স্বাভাবিকভাবে নেয়নি। এর পরপরই আমরা দেখেছি পাকিস্তানের জেনারেলদের ঘন ঘন বাংলাদেশ ভ্রমণ, বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি, তিনি বাংলাদেশ ভ্রমণ করে গেছেন। এমনকি হাতে লাঠি আর মাথায় ক্যাপ দিয়ে, মানে একটা সামরিক কায়দায় তিনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে বৈঠক করেছেন। আর সেই বৈঠকের পরপরই আমাদের সেনা সদরের সঙ্গে তার বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ঘটনাগুলোর কারণেই ভারতের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা আমাদের সীমান্ত অঞ্চলে তাদের সামরিক ঘাঁটিগুলোতে শক্তি বৃদ্ধি করেছেন, এমনকি তারা ব্যক্তিগতভাবে সেখানে ভ্রমণও করেছেন। ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় কমান্ড, অর্থাৎ নর্থ ইস্ট কমান্ড রয়েছে সেনাবাহিনীর, সেই কমান্ডের যিনি কমান্ডার এবং ভারতীয় সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি পার্সোনালি ব্যক্তিগতভাবে কলকাতাতে এসেছেন, শিলিগুড়ি এসেছেন, আসামে এসেছেন, ত্রিপুরাতে এসেছেন। এই অঞ্চলগুলোতে এসে তিনি রাত্রি যাপন করেছেন এবং তার সামরিক কর্মকর্তাদের সঙ্গে নিবিড় বৈঠক করেছেন।
বিশ্বের এত বড় একটি সামরিক বাহিনী, তাদের প্রতিটি পরিকল্পনা কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তৈরি হয়। বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর জন্য তাদের এমন রণপ্রস্তুতি অসম্ভব একটি বিষয় নয়। নিঃসন্দেহে তারা পাকিস্তান এবং চীনকে বাংলাদেশের সঙ্গে মিলিয়ে ফেলছে। তারা ভয় পাচ্ছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে চীন ও পাকিস্তান আলাদা আলাদাভাবে অথবা সম্মিলিতভাবে যদি ভারতে অশান্তি সৃষ্টি করে, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের প্রমোট করে এবং ভারতের সঙ্গে যুদ্ধ শুরু করে দেয়, তাহলে ভারত কি ভয়াবহ পরিণতির দিকে যাবে। এই বিষয়গুলো তারা অত্যন্ত গুরুত্ব সহকারে তাদের কেন্দ্রীয় command council, regional command council সহ বাকি যে সকল বিষয়বস্তু রয়েছে তাদের সাথে আলোচনা করেছে। তারা এই উদ্যোগ নিয়ে বর্তমান সময়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন। অন্যদিকে হঠাৎ করেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে তারা যেভাবে প্রমোট করছে, যেভাবে তাকে ছেড়ে দিয়েছে, ভারতের মদদে সর্বশক্তি নিয়োগ করে বিশ্ব মিডিয়াতে শেখ হাসিনাকে যেভাবে তুলে ধরা হয়েছে, এর অর্থ হলো ভারত বাংলাদেশের যে কোনো বিষয়কে এখন তাদের অন্যান্য আন্তর্জাতিক বিষয়ের চাইতে বেশি গুরুত্ব দিচ্ছে। এখানে যারা এখন ক্ষমতায় আছেন এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের ব্যাপারে ভারতের আগ্রহ এখন চরমে। কোনো অবস্থাতেই ভারত বাংলাদেশের কোনো ঘটনাকে, রাজনৈতিক পট পরিবর্তনকে কিংবা বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের কোনো কর্মকে তারা এখন এড়িয়ে যেতে চাচ্ছে না। এই কর্মগুলো যেন কোনো অবস্থাতেই নিজেদের হুমকির বাইরে না আসে, এইদিকে বর্তমান সময়ে তারা অনেক বেশি সজাগ। এই সামরিক বিষয়গুলো ছাড়াও আরও কিছু বেসামরিক বিষয় রয়েছে যা নিয়ে দিল্লি আলোচনা করতে আগ্রহী, বিশেষ করে সামনে নির্বাচন, শেখ হাসিনার মামলার রায়, অন্যান্য মামলাগুলো, বিএনপির ভবিষ্যৎ অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বর্তমান অবস্থা এবং আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন, এই পুরো বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য একটি জানালা বা উইন্ডো তারা খুলতে যাচ্ছে। এর প্রেক্ষিতেই জনাব খলিলুর রহমানের দিল্লিতে এই সফর। আমার মনে হয় ভারত এখানে খুব কঠোর অবস্থানে যেতে পারে। তারা সরাসরি প্রমাণ দেখাতে পারে, বলতে পারে, দেখুন তোমাদের হাতে আমাদের কাছে প্রমাণ আছে, তোমাদের মাটি ব্যবহার করে এই কাজগুলো হচ্ছে, তোমাদের দেশে এই জিনিসগুলো হয়েছে এবং গত চোদ্দ মাসে তোমরা তোমাদের জনগণ ও বন্ধু রাষ্ট্রের দ্বারা এই কাজগুলো করেছ, এই হলো আমাদের কাছে থাকা সকল ডকুমেন্টস। তারা মূলত একটি কূটনৈতিক সমঝোতা করতে চাচ্ছে। তারা বলবে, ভবিষ্যতে তোমরা যেন আমাদেরকে দায়ী করতে না পারো, এজন্য তোমরা যে কাজকর্মগুলো করেছ এটা আমরা কূটনৈতিক চ্যানেলে তোমাদের সঙ্গে একটি সমঝোতা করতে চাচ্ছি, এই কাজগুলো অবিলম্বে বন্ধ করো, অন্যথায় এটি আন্তর্জাতিক যে মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়াতে প্রকাশিত হবে।
তখন আর আমাদের পিছনে ফেরার কোনো সুযোগ থাকবে না এবং তোমাদেরকে কোনো অবস্থাতেই আমরা সাহায্য করতে পারবো না। তখন এটি এক প্রকার সম্মুখ সমর হয়ে যাবে। এই যে বিষয়গুলো, এগুলো আমাদের কেবলই মাত্র অনুমান, প্রেডিকশন। উনি ওখানে যাবেন, যাওয়ার পরে হ্যাঁ বাংলাদেশের পক্ষ থেকে কি বলা হলো বা না বলা হলো তা কিন্তু গুরুত্বহীন, কিন্তু ভারতের পক্ষ থেকে এগুলো চুলচেরা বিশ্লেষণ করা হবে। তাদের কূটনৈতিক চ্যানেলগুলো, তাদের সরকারি যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তারা সবাই এটিকে গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। একই সঙ্গে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগের যারা লোকজন আছেন, তারা তো মোটামুটি প্রচার করার জন্য একেবারে উন্মুখ হয়ে বসে আছেন। এই যে এই সফর, এই সফর আসলে বলে দেবে যে আগামীতে কত ধানে কত চাল হয়, কোথাকার চাঁদ কোথায় উঠে আর কোথাকার সূর্য কোথায় গিয়ে অস্ত যায়। এই মুহূর্তে বাংলাদেশের জন্য এটি একটি রেড সিগন্যাল। এটি ইঙ্গিত দিচ্ছে এই সরকারের কৌশলগত স্বাধীনতা আর বেশি দিন অবশিষ্ট থাকবে না। আন্তর্জাতিক এবং আঞ্চলিক শক্তিগুলো এখন বাংলাদেশে তাদের প্রভাব বলয় তৈরি করতে এক প্রকার বাধ্য করবে।